পায়ের ব্যথা, বিভিন্ন পয়েন্টে ব্যথার জন্য প্রাকৃতিক কিছু চিকিৎসা, যেখানে আপনার কোনো ওষুধের প্রয়োজন হয় না। বিশেষ করে এগুলোকে অ্যাকু পয়েন্ট বলে বা আকুপ্রেশার পয়েন্ট। আকুপ্রেশার সংক্রান্ত বেশ কিছু বই বাজারে পাওয়া যায়, যেগুলো দেখে আপনার শরীরের কোন পয়েন্টে প্রেস করলে কোনটার কি কাজ, এরকম বই নিয়ে আপনি আপনার ঘরে বসেই আপনি আপনার নিজের চিকিৎসা করতে পারবেন। এছাড়াও বর্তমানে ইউটিউব এবং গুগলে আপনি এই বিষয়ে যদি একটু সার্চ করেন, সাপোজ আপনার হাতের সমস্যা, চোখের সমস্যা, চুলের অথবা পায়ের, শরীরের যেই অংশেরই সমস্যা, আপনি ওই পয়েন্টটা লিখে আকুপ্রেশার সার্চ দেন, দেন সাথে সাথেই ওই বিষয়ে আপনি বেশ কিছু সোর্স পেয়ে যাবেন। এটা পায়ের জন্য ব্যবহার হয় মূলত। এটা আপনি যদি একটু আপনাদেরকে দেখাই, এটা যদি এভাবে রাখি, পাটা খুলে এভাবে আপনি দৈনিক হুম চার পাঁচ মিনিট তার পায়ে যদি একটু প্রেস করেন, এগুলো কিন্তু অনেক কাটা কাটা। আমাদের পায়ের এখানে অনেকগুলো পয়েন্ট আছে, দেখা গেছে কোনোটা গ্যাসের জন্য, কোনোটা লিভারের জন্য, হ্যাঁ, বিভিন্ন পয়েন্টে বিভিন্ন বেনিফিট আছে। আপনি গুগলে যদি ফুট আকুপ্রেশার পয়েন্ট লিখেও সার্চ করেন, এগুলার কোন পয়েন্টের কি বেনিফিট এটা পেয়ে যাবেন। আসলে এই প্রোডাক্টটি শীতকালে যাদের ব্যথা বেদনা বেশি হয় শরীরের, বিশেষ করে পায়ের, এটা ওই সময় বেশি চলে। এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দুইশো টাকা এই প্রোডাক্টটা রিটেলে। যারা পাইকারি নিতে চান সেটা ভিন্ন কথা। পাশাপাশি হ্যান্ড ম্যাসাজ, এটা হাতে পায়ে এটাও দুই জায়গাতেই ব্যবহার করতে পারেন। এটা এভাবেই হাতের রিলিফের জন্য অনেক সময় কম্পিউটার ব্যবহার করলে অথবা বিভিন্ন ব্যথার জন্য এটা ব্যবহার করা যায়। এবং এটার যেই এই কাঠের যে মাথাটা, এই পয়েন্টটা দিয়ে আপনার দেখা গেছে হাতের পায়ের বিভিন্ন পয়েন্টে আছে, পুশ করে আপনার চিকিৎসা করতে পারবেন। এটা নিয়ে সবচেয়ে বেস্ট হচ্ছে আপনি যখন গুগলে দেখবেন কোন পয়েন্টে আসলে চোখের জন্য, কোনটা গ্যাসের জন্য, কোনটা লিভারের জন্য, ওখানে আপনি দেখতে পারবেন। এটাও আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সত্তর টাকায়। হাতের এই মাসাজটা যদি আপনি এভাবে নিচে রেখে এটাকে যদি পায়ের জন্য করে ব্যবহার করেন, ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে রোলার, এটা পিঠে, হাতে বিভিন্ন অংশে এভাবে ব্যবহার করতে পারবেন। এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা দিয়ে। এটা হচ্ছে ফেস এক পয়েন্ট, মুখের মাসাজের জন্য এটা, অথবা আপনি চাইলে মাথায়ও মাসাজ করতে পারবেন। এটা খুবই ছোট। এটা হচ্ছে বল। অনেকক্ষণ যারা কম্পিউটার ব্যবহার করেন, দেখা গেছে মাউস ক্লিক করতে করতে হাতের রক্ত চলাচলটা কিছুটা সমস্যা হলেও এটা ব্যবহার করলে আপনার রক্ত চলাচলটা আবার স্বাভাবিক স্বাভাবিক হয়ে যাবে। এবং এটাও কিন্তু এই যদি আমি এভাবে রাখি এবং এটাও যদি পায়ে এভাবে একটু পুশ করি, আপনার কিছুটা কাতুকুতু ফিলিংস হবে যে আপনি বেশ বেশ রিলিফ পাবেন। স্ট্রেসটা অনেক কমে যাবে এটা ব্যবহারের কারণে। থ্রি ডি মাসাজ দেখেন, এটা যে হাতের মাংসগুলোকে কীভাবে একদম চেপে ধরতেছে একদম, এটা ঘাড়ে, পিঠে সব জায়গায় এটা দিয়ে মাসাজ করতে পারেন। এটা হচ্ছে হ্যান্ড মাসাজের ছোটটা, এটা আমার কাছে পাবেন।
এবং এটা হচ্ছে একটা চায়না প্রোডাক্ট, এটাও ফুট মাসাজ। এটা যদি আপনাদেরকে একটু দেখাই, এটা এভাবে দিয়ে খালি পায়ে এই মাসাজগুলো আপনারা অবশ্যই করবেন। খালি পায়ে করলে এটার বেনিফিটটা অনেক বেশি পাবেন। এবং এটাতে আপনার এরকম ভয়ের কিছু নাই যে পা কেটে যাবে বা এরকম কিছু না, এটাতে এরকম কোনো তীক্ষ্ণতা নাই। পয়েন্টগুলো এমনভাবেই ফিনিশিং করা, কাজ করা, এগুলোতে আপনি তেমন কোনো ব্যথা পাবেন না। এটা একটু বেশি তীক্ষ্ণ, ওই তুলনায় চায়নাটা একটু তীক্ষ্ণ কম। এটাও আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকায়। এই সবগুলো প্রোডাক্ট আপনারা যদি পাইকারি কিংবা খুচরা নিতে চান, আমাদের কাছে এগুলার স্টক অ্যাভেলেবেল আছে। আমাদের ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে অথবা আমাদের ফেসবুকে ইনবক্স করে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আকুপ্রেশার সংক্রান্ত এর বাইরেও আমাদের কাছে বেশ কিছু সিজনাল আইটেম থাকে, যখন যেটা আসে আপনারা আপডেট আমাদের হোয়াটসঅ্যাপে ফেসবুকে পেয়ে যাবেন।